সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কেমন থাকবে আজকের আবহাওয়া, কি জানাচ্ছে হাওয়া অফিস, আসুন জেনে নিই। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। উত্তরবঙ্গে মৌসুমী বায়ু, বঙ্গোপসাগরের জলীয় বাষ্প এবং পশ্চিম ভারতের উষ্ণ লুয়ের মতন শুষ্ক বাতাসের সংঘাত। এর মধ্যে আগামী 3 থেকে 4 দিন পশ্চিমের হাওয়ার দাপট বেশি থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আজ শনিবার থেকে শুষ্ক ও গরম হাওয়ার প্রভাব বাড়বে। বিশেষত কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বেলা বাড়লে লুইয়ের মতন উষ্ণ শুষ্ক হাওয়া বইতে পারে। অন্যান্য জেলাগুলিতে গরম ও অস্বস্তি থাকবে। আগামী সপ্তাহে বুধ বৃহস্পতিবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে দক্ষিণে। আবারও তৈরি হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি। তার আগে পর্যন্ত অসহনীয় কষ্টদায়ক পরিস্থিতি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় গরম হাওয়ার প্রভাব বাড়ছে উত্তর ও পশ্চিমের রাজ্যগুলিতে এবং পূর্বের বেশ কিছু রাজ্যে। মৌসুমী অক্ষরেখা দুর্বল হচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না, বরং বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম 3 থেকে 4 দিন। কলকাতায় পরপর 2 রাত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির কোনো রেশ সকালের পর থাকছে না, কারণ সেই উত্তর পশ্চিমের হাওয়া। রবি ও সোমবারের মধ্যে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। কার্যত এই অবস্থা থাকতে পারে মঙ্গল ও বুধবার পর্যন্ত। তারপর পরিস্থিতি কিছুটা পাল্টাতে পারে, আবারও তৈরি হতে পারে বৃষ্টির সম্ভাবনা। মৌসুমী বায়ু রাজ্যের উত্তর অংশে ঢুকে রীতিমতো দুর্বল। এই মুহূর্তে কোনো অনুঘটক না মেলায় দক্ষিণের দিকের মৌসুমী বায়ু কবে অগ্রসর হবে তা নিয়ে অনিশ্চিত। 12ই জুনের আগে পরিস্থিতির রদবদলের সম্ভাবনা কম। জুনের তৃতীয় সপ্তাহে মৌসুমী বায়ু ফের দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে এবং কিছুটা বৃষ্টি বাড়তে পারে বলে এখনো পর্যন্ত অনুমান করা হয়েছে। প্রিয় দর্শক, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে জানান এবং আবহাওয়ার নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করুন।